ফেরাউন বেঁচে ছিল সাড়ে নয়শো বছর। কোন কোন কেতাবে লেখা আছে সাড়ে নয়শো বছর হায়াত পেয়েছিল, জানি না কত বছর পাইছিল। সাড়ে নয়শো বছরের ভেতরে একদিন তার সর্দিও হয় নাই। ও যেন বলতে না পারে যে যদি আমার অসুখ বিসুখ হইতো তাও তো আমি আল্লাহ তোমারে ডাকতাম। মানে মুনাফিক, কাফের, বেঈমান, অহংকারী, আল্লাহ সুযোগ দেন, পাপিষ্ঠকে সুযোগ দিয়ে দেন। এই কথা যেন বলতে না পারে যে আল্লাহ আর যদি ছয়টা মাস সময় পাইতাম তাহলে আমি ভালো হয়ে যেতাম, এরকমও সুযোগ দেওয়া হয় না। ঠিক আছে, করতে থাকো, দেখি কদ্দূর পারো। তারপরে তখন সীমা লঙ্ঘন করে করে একদম প্রান্তে এসে যায়, তখন দড়ির অপর প্রান্ত কার কাছে? কার কাছে? ঘুড়ি যত উপরেই ওড়ে, ঘুড়ির লাটায় ওর পেছনে একটা সুতা আছে, সেই সুতাটা আর একজনের হাতে, ঠিক না? ঘুড়ি যতই মনে করুক যে আমি পাল্লা দিয়ে মঙ্গল গ্রহে যাব, যেখানে খুশি সেখানে যাব, ঘুড়ির এই অহংকার মিছে, বেশি দূরে যেতে পারবে না, যেহেতু তোমার পেছনে একটা দড়ি আছে, সেই দড়িটা আর একজনের হাতে। এই দড়িতে যখন টান দেওয়া হবে, কাছে ফিরে আসতে হবে, যেখান থেকে উৎপত্তি সেখানেই ফিরে আসতে হবে। ক্ষমতায় যে যখন থাকে তখন চতুর্দিকে অন্ধকার দেখে, মনে করে যে এ ক্ষমতা আর আমার হাত থেকে যাবে না, যা খুশি তাই করব। কিন্তু তোমাকে নিয়ন্ত্রণ করার আর একজন আছেন, আছেন কিনা? সেজন্য আল্লাহ পাক বলেছেন, ওয়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন। আমি যারা সীমা লঙ্ঘন করে আমি ঢিল দেই, একশোটে ধরি না, ঢিল দেই, দেখি কদ্দূর পারো। সুতরাং আল্লাহ পাকের এই প্রচন্ড ক্ষমতাকে বিশ্বাস করতে হবে যে তিনি বিরাট ক্ষমতার মালিক। ফকিরকে আমির বানান, আমিরকে ফকির বানান, আবার প্রয়োজনে ইচ্ছে করলে পথের লোক ধরে, কেউ চেনে না কেউ শোনে না, আল্লাহ পাক ধরে নিয়ে বাদশা বানান। আবার যখন আল্লাহ নারাজ হন তখন ফাঁসিতে ঝুলায় দেন। পারেন কিনা? পুলিশ প্রশাসনকে আরেকটা কথা বলি, কথায় কথায় এসে গেল। আপনারা একটা বড় রকমের গুনাহ করেছেন, ঠিক না? ঠিক না? এদেশে কালী পূজা দুর্গা পূজায় আট দিন দশ দিন ধরে মাইকিং এর পারমিশন আপনারাই দেন। দেশটা তো হিন্দুস্তান হয় নাই, দেশটা তো হিন্দুস্তান হয় নাই, দুর্ভাগ্যবশত দেশটা এখনো বাকশালও হয় নাই। তাহলে মাইকিং এ বাধা দিলেন কেন? বাধা দিয়ে কি সব হইছে? কি হয়েছে বলেন, কি হয়েছে? কবিরা গুনাহ করেছেন পুলিশ কর্তৃপক্ষ, সাধারণ পুলিশের মোটেও দোষ না, পুলিশ প্রশাসন কবিরা গুনাহ করেছেন, তওবা করতে হবে।
তওবা করতে হবে, আর একটি কাফফারা দিতে হবে। সেই কাফফারাটা কি? আমি জানতে পেরেছি এই তাফসীর মাহফিল আসার পথে বিভিন্ন জায়গায় ওই সব তথাকথিত সোনার ছেলেরা তাফসীর মাহফিল
তবে হাসিনা চিন্তা করো না, তুমি রেডি হও, শ্রীলঙ্কার মতো তোমারও দেশের জনতা তোমার এমপি এমএলএদের জাঙ্গিয়া ছিঁড়বে মেরে। ঠিক বলছি না ভুল বলছি? অবশ্যই। তুমি আলেম দিকে হক কথা বলার কারণে জেলের কুঠরিতে ভরছ, তুমি রেডি হও, আমি ভারত থেকে তোমাকে তোমার ভবিষ্যৎবাণী দিচ্ছি, খুব তাড়াতাড়ি তোমার দেশেরও শ্রীলঙ্কার থেকেও খারাপ অবস্থা হবে। আর বাংলাদেশের মুসলমান দিকে বলছি, ইমানকে পুক্ত করো আর রুখে দাঁড়াও। শুনে রেখে দাও, এই রাশিয়ার থেকেও খারাপ হাসিনা সরকার। আপনাদিকে বার্তা দিই, আপনাদের দেশের যতগুলো মাদ্রাসা আছে, একটা কথা মাথায় রাখবে।
অসৎ পথে উপার্জিত অর্থ দিয়ে বিরিয়ানি খাওয়ার থেকে সৎ পথে নুন ভাত খাওয়া অনেক মর্যাদার, অনেক সম্মানের, অনেক ভালো। এটাই হলো বাস্তবতা।
স্বৈরাচারীরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে, কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না। মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায়, যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে।
যদি বলে যে আমাকে চায় না, আমি কোনোদিন থাকবো না। এবং এটা ঠিক, দীর্ঘদিন হয়ে গেছে, অবশ্যই আমি চাই নতুন নেতৃত্ব আসুক। এখন বিদায় নেওয়ার জন্য আমি প্রস্তুত।
তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো, আলেমদেরকে ধরতেছো, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্য।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনাও পালাবে না, তার কর্মীরাও পালাবে না।
ধরছি ধরছি, মাপ চাই, আর জীবনে আওয়ামী লীগের নাম নেব না, আর রাজনীতি করবো না, আওয়ামী লীগের নাম নেব না।
আই কথা বলা কেন? কত মাপ চাই? আর দিব না, আওয়ামী লীগের নাম নেবো না, হ্যাঁ হ্যাঁ, তুই তুই এর আগে মেম্বার আছিলে?
সঙ্গে সামনে আসিলাম, আসিলাম একবার বাবা।
হ্যাঁ, কয়বার মেম্বার আছিলে? একবার।
হ্যাঁ,
কয়বার চুরি করছ?
আমি বাবা চুরি করি নাই,
রিলিভার, এই সত্য কথা, রিলিভার মাল কয়বার চুরি করছ?
আমি মাল চুরি করি নাই বাবা, আমি সৎ পথে খাইছি, চেয়ারম্যানের সাথে থাকছি, আমি কোনো অন্যায় করি নাই বাবা।
হ্যাঁ, তুই চুরি করছ নাই? আর খালি চামচামি করছ?
আমি বাবা চামচামি করছি, অস্বীকার করবো না, আমি করছি, অস্বীকার করবো না আমি।
হ্যাঁ হ্যাঁ, চামচামি করছ তো, আর আর করবি না?
হ্যাঁ করছি করছি, আর করবো না কোনোদিন না। হ্যাঁ, আমার আল্লাহর ওয়াস্তে
কাম করছিলি, ভুল করছিলি না?
আমি ভুল অন্যায় করছি, তবে দশজনের কাছে আমি মাপ চাই, কান ধরে তোর কাছে মাপ চাই।
তোর চেয়ে বড় ক্ষমতাশীল ছিল ফেরাউন।
আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই, ঠিক কিনা? নমরুদরে ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই, ঠিক কিনা? আবু জাহেলকে ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই, ঠিক কিনা? এখনো যারা গাদ্দারি করে, ইসলামের বিপক্ষে কথা বলে, ইসলামকে জামিনের ভিতর গেড়ে দিতে চায়, দেখা যায় আল্লাহ ওদেরকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেবে না, চিল্লায় কও ঠিক কিনা?
এসে লন্ডনে পৌঁছাইছি। তেরো বছর আগে এই লন্ডন ছেড়ে গেছিলাম। আপনারা জানেন কিনা জানি না যে আমার অ্যাকাউন্টে টাকা ছিল না, এই কারণে লন্ডন আমার ভিসা এক্সটেনশন দেয় নাই, ভিসা দিতে রিফিউজ করছে। এখন এইবার আবার আমাকে ভিসা দিছে, যেহেতু এখন আমার অবস্থা ভালো, এই জন্য লন্ডন আমার ভিসা দিছে। আসার পরে সকালবেলা আসার পরে যে জায়গাটাতে আসছি, আমার কাছে মনে হয়েছে যে এইটাই আমার সবচেয়ে বড় স্মৃতির।
নেত্রী শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই, তোমাদের সাথে আর আমরা থাকতে পারি না। আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না, বঙ্গবন্ধুর আদর্শরে যে ধারণ করে এ দেশ চাইলে যাওয়ার মানে সব আপাতত বন্ধ রেখে আমরা বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মোমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে আমরা দাঁড়াই।
লাফালাফি বেশি করবা না, বারো কোটিতে গাছের গোড়া আসতে নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, বাংলার জমিনে জায়গা হবে না। এ কথা বিশ্বাস করো। বাংলা।
সেখানে আবু সাইদ লাঠি হাতে দাঁড়িয়েছিলেন, তাকে হঠাৎ করে গুলি করলেন একজন পুলিশ সদস্য। সেই কারণটা কিন্তু আমার কাছে খুব পরিষ্কার মনে হয়নি। এবং পরবর্তীতে যতটুকু দেখেছি যে এই পুলিশ সদস্যের অতীত ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে যতটুকু জানা গেছে, সে একসময় ছাত্র শিবিরের সদস্য ছিল।